হ্যাঁ, পেয়েছি পেয়েছি, 2,10,000, 2,10,000 পেয়েছি তোমার ট্রিটমেন্টের জন্য। হ্যাঁ হ্যাঁ, 2,10,000 পেয়েছি। আমাকে একটু জানিয়ে দিও আগে, তাহলে আমি স্টেশনে থাকবো ওখানে, ঠিক আছে? শুক্রবারে, শুক্রবারই তো পৌঁছে যাবে তাহলে। হ্যাঁ, শুক্রবারে যখন পৌঁছাবে আমি একটা, হ্যালো, শুনতে পাচ্ছ?
কারা আসছো? কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না কেন?
হ্যাঁ,
একটু জানলে একটু বলো প্লিজ, কমেন্টগুলো কেন দেখতে পাচ্ছি না আমি?
রাজশাহী থেকে দর্শনাতে আসবে। আচ্ছা, দর্শনা আসে, তারপরে কতক্ষণ লাগবে ওখানে রাজশাহী থেকে দর্শনা আসতে?
এক
7টার সময় ট্রেন, তাই তো?
কি হয়েছে বুঝতে পারছি না কেন, সেটিং গন্ডগোল।
7টা, 8টা, 9টা, 9টা 10টার সময় পৌঁছাবে রাজশাহীতে। হ্যাঁ, দর্শনা 10টা, কটার সময় পৌঁছাবে? 10টা।
বর্ডার বর্ডারে পৌঁছে যাবো।
তোমার ফোনটা হয়েছে? কারা কারা আসছে তুমি কথা বলতে পারছো?
হ্যাঁ।
প্লিজ যারা যারা রিয়াক্ট দিচ্ছ না প্লিজ একটু রিয়াক্ট দিয়ে সঙ্গে থাকো, তাহলে বুঝতে পারবো।
আচ্ছা, যাই হোক, আমি 10টার সময় পৌঁছাবো, পারবে?
প্লিজ
10টা।
একটু কমেন্ট যারা করছো একটু ওয়েট করো, ফোনটা আমি হাতে পাই,
ঠিক আছে, আমি বর্ডারে যদি আসতে পারবে না, আমি বর্ডারে থাকবো।
একটু ওয়েট করো।
না, কষ্ট কি, ট্রেন ধরে চলে যাবো, কোনো সমস্যা না। আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। তুমি গেদের থেকে ব্যারাকপুর লোকাল ট্রেন ধরবে। গেদের থেকে ব্যারাকপুর, ব্যারাকপুর লোকাল ধরবে, ব্যারাকপুর লোকাল।
প্লিজ যারা যারা আসছো একটু রিয়াক্ট দিয়ে সঙ্গে থাকো, একটু কমেন্ট করো, একটু ওয়েট করো।
ব্যারাকপুর না, ব্যারাকপুর নামবে।
ফোনটা হাতে পাচ্ছি না, দেখো এই ফোনটাতে আমি কমেন্ট শো হচ্ছে না কেন বুঝতে পারছি না।
টিকিটটা কাটবে ব্যারাকপুরে, ঠিক আছে? টিকিটটা কাটবে ব্যারাকপুরে, ঠিক আছে? গেদের থেকে যখন টিকিট কাউন্টারে কাটবে না, ব্যারাকপুর কাটবে। হ্যাঁ, আর যদি তোমার অসুবিধা হয় আমাকে ফোন করে, আমি চলে যাবো ওখানে আবার, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে।
একটু সবাই একটু লাভ রিয়াক্ট দাও, একটু রিয়াক্ট দাও।
আমাকে কালকে শুক্রবারে, কালকে ফোন করো, শুক্রবারে ফোন করো, ঠিক আছে? তাহলে বুঝতে পারবো। হ্যাঁ, ঠিক আছে, রাখি তাহলে। হ্যাঁ,
ফোনটা দাও না,
কালকে একবার ফোন করে, রাত্রিবেলা ফোন করে বেরোচ্ছে কি বেরোবো। হ্যাঁ, তারপরে আমি করে নেবো, কালকে বেরোতে আনতে হবে, ঠিক আছে? রাখি তাহলে। হ্যাঁ, রাখি তাহলে। হ্যাঁ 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 হ্যাঁ।
ফোনটা দাও না, এই ফোনটা দিয়ে করো না,
আরে টুম্পা কাকুরি কেন ফোন করছো?
একটু পরে ওই আমার ওইটা দেখেই হয়তো করছি, তুমি একটু পরে করো। ওইটা দাও আমাকে একটু ফোনটা,
কেন?
একটু দাও, একটু দাও,
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, আমার এই ফোনটা দিয়ে তুমি কাজ করো।
কাকুরি কাকুরি ফোন করছো কেন?
ওই ক্যান্ডির ওটাই ছবিটা দেখেছে মনে হয়, তাই করছে। এই তো মিউট করো না।
আরে টিভি চলছিল তো ওই ঘরে, আমি ওই ঘর থেকে এই ঘরে এসেছি, তাই শোনা যাচ্ছে না। ভুলে গেছি আমি এটা মিউট রেখে আমি এতক্ষণ ধরে কথা বলছি, তাই কে সবাই আসছে চলে যাচ্ছে। Sorry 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 sorry. আরে টিভি চলছিল তো, তার জন্য কপিরাইট দিয়ে দেবে যেহেতু, তাই মিউট করে আমি ওই ঘর থেকে এই ঘরে এসেছি। কেমন আছো বলো? কত লোক এসে চলে গেল, কমেন্ট আমি ধরতেই পারলাম না। অতুল কৃষ্ণ কি লিখছে, কি ভাষা বুঝি না বাবা। দুই দিন কথা ছিল সুন্দর, দুদিন কোথায় ছিলে সুন্দরী? আরে আমার ডগিটা অসুস্থ হয়ে পড়েছে, ওটার জন্য আমি লাইভে আসতেই পারিনি। ডগিটা কালকে মারা গেছে, আজ কালকেও মনটা খুব খারাপ, আজকেও ভালো লাগছে না, কিন্তু কি করব, সময় কাটছে না। ছিলাম না, তার জন্য 7টার সময় লাইভে আসতে পারিনি।
অতুল ভাই কি লিখছো কিছু বুঝতে পারছি না তোমার কথা। আমি আমার ওই ফোন দিয়ে কেন কমেন্ট দেখতে পাই না, কি হয়েছে বুঝতে পারছি না। চলো, সবাই চুপ হয়ে গেল কেন? কথা নেই, কমেন্ট নেই, সবাই শান্ত। সবাই শান্ত কেন? ওরে বাপরে, ভয় পেয়ে গেছি। ওরে বাপরে, ভয় পেয়ে গেছি। সবাই কোথায় গেল, কমেন্ট করছে না কেন? সবাই একটু কমেন্ট করবে, হ্যাঁ।
হ্যাঁ, সৌম্যজিৎ চলে এসছে, welcome welcome. কেমন আছো বলো? কেমন আছো বলো? আমি ভালো নেই গো, আমার ডগিটাকে আগের দিন দেখালাম না, ডগিটা কালকে মারা গেছে। কালকে সারাদিন ওখানেই ব্যস্ত ছিলাম, কি করব। এই সময় লাইভ করছো? করতাম না, সময় কাটছে না বলেই মানে বসে রয়েছি, এসছি লাইভে, সময় কাটছে না, আসছি না তো দুদিন ধরে তো লাইভ করছি না। হ্যাঁ, ডক্টর দেখাতে নিয়ে গেছিলাম, তোমার ওই বারাসাতের ওই যে ডগ হাসপাতালটা আছে না, ওইখানে নিয়ে গেছিলাম। ওখানে মানে অসুস্থই হয়ে পড়েছিল, খাচ্ছিল না, দেখেছিলে তো যে খাওয়াচ্ছিলাম, খাচ্ছিল না। তারপর নিয়ে গেছি ওখানে, ওখানে ইঞ্জেকশন দিয়েছে চারখানা, মানে আমার ক্যান্ডি সহ্য করতে পারেনি ইঞ্জেকশনগুলো, তাই হার্ট ফেল করে দিল। রাস্তাতেই হার্ট ফেল করে দিয়েছে। তার মধ্যে কালকে বারাসাতে পথ অবরোধ হয়েছিল, আজকেও তো বিশাল অবরোধ। মনটা ভালো নেই, করার ইচ্ছে ছিল না, কিন্তু কি করব, সময় কাটছে না আজকে। এই এখনই এসছি, কালকে 3 দিনে কাজ করব, তাই একটা ফটো বানাতে দিয়ে এসেছিলাম, ফটোটা আনতে গেছিলাম, নিয়ে এসে আনছি যে কি করব বসে। কিসের জন্য অবরোধ? ওই যে বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাটে নাকি জল জমে যাচ্ছে, ওই জল জমা নিয়ে সব ফ্ল্যাটের লোক টোক সব মানে রাস্তা অবরোধ করে রেখেছে। আসতে পারছিলাম না, আস্তে আস্তে কালকে অনেক রাত, 4:30 বেজে মানে বিকেল 4:30 বেজে গেছে বাড়ি আসতে। দেখো আমার ক্যান্ডির একটা শর্ট ভিডিও পোস্ট করেছি, কালকে কাজ করব। ইচ্ছে করে না এগুলো পোস্ট করতে, কিন্তু স্মৃতি হিসাবে চিরস্থায়ী থেকে যাবে ফোনে, তার জন্যই করে রাখা। তোমাদের এখানেও হচ্ছে ওই রাস্তায় জল ওঠা নিয়ে, জমা নিয়ে? রাস্তাঘাট ঠিক নেই, এইসব নিয়ে চারিদিকে একই সমস্যা চলছে এখন। আজকে অফিস থেকে আসলে কখন? আচ্ছা সোনু, সোনু বলছে মিষ্টি। হ্যাঁ মিষ্টি।
আধা ঘন্টা লাইভ করব। পূজা কলিতা, হ্যালো পূজা। কেডি ঢাডল, looking good, thank you. পূজা কেমন আছো? সোনু জিজ্ঞেস করছে পূজা কেমন আছো? Thank you. কেমন আছি? এইমাত্র তো আসলাম, 9:30টার সময় বাড়ি ফিরেছি। ফটোটা নিয়ে ক্যান্ডির এনে বসে রয়েছি, রান্না বান্না করিনি, জি ভালো লাগছে না কিছু, তার জন্য ভাবছি যে একটু বসে বসে লাইভ করি, দেখি সবাই আসলে একটু যদি কথা বললে ভালো লাগে, তাই একটু লাইভটা করে যাই, গিয়ে তারপর রান্না করবো। কেউ আসেনি এখনও। তা আমাদের আজকে টিভিটাও খারাপ দেখাচ্ছে, দেখলে? পূজাকে জিজ্ঞেস করছে সোনু কি করছো। আহ, ঘরটা পুরো ফাঁকা, না হলে এই আমি লাইভ করলে বা কোনো ভিডিও করলে আমার পাশে এসে সর্বক্ষণ ক্যান্ডির বসে থাকতো, সর্বক্ষণ বসে থাকা। এখন আমি বসে থাকলেও আমার পাশে আর বসে থাকে না, নেই। ভালো আছি। পূজা আজকে এত রাতে আমার লাইভে এসছো যে, খাওয়া দাওয়া হয়ে গেছে? আমাদের এখানে ব্যাঙ ডাকছে, বৃষ্টি হচ্ছে তো ব্যাঙ ডাকছে।
পূজার বাড়ি কোথায়? পূজার বাড়ি বলো, পূজার বাড়ি কোথায়? পূজার বাড়ি নর্থ ইস্টে। ভালো লাগছে না। ইয়ে কি চলে গেলে নাকি? সৌমজিৎ চলে গেলে? বাই, আমি ডিনার করতে যাব। আচ্ছা ঠিক আছে, বাই। হ্যালো, হ্যাঁ কোথায় বল, কোথায়? পাঠাচ্ছি, রাখ। হ্যাঁ শুনেছি, রাখ। ওরে বাপরে, টিভির আওয়াজ কত জোরে জোরে।
এইটা ফিরে চলে গেল, জলটা কেন? মোবাইলটা দাও।
মোবাইলটা নিয়ে যাও, কমেন্ট আর পড়া করা যাবে না। কত বললো? সোদপুরে।
হুম, কেন
তো সোদপুরে বললো। আর খাবো না, দিচ্ছি আমি, এটা না, দাঁড়াও আমি দিচ্ছি, তুমি রেডি হও না, আমি দিচ্ছি।
নিয়ে যাবো?
আমার ফোন দিয়ে আমি কমেন্ট পড়তে পারছি না, বিরক্ত করে লাগছে আমার। প্রবলেমটা মিটবে কি করে জানি না। দীপক কুমার, রাধে রাধে।
যারা লাইভ দেখছো প্লিজ সাবস্ক্রাইব না করে থাকলে একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তুমি কি নন বেঙ্গলি? কেন গো, আমাকে দেখে কি নন বেঙ্গলি মনে হচ্ছে? না। আমি আমার ফোনে লাইভে কমেন্ট কেন পড়তে পারছি না? প্রবলেমটা আমার তো কোথায় জানি না। না দাঁড়াও,
লাইট নেট বন্ধ করো। শোনো, টুম্পা কেন ফোন করছে? কাকুলি।
ওই ক্যান্ডির ফটো দেখেছে তাই করছে। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। হ্যাঁ।